আমরা সকলেই কম জানি যে আল্লাহ সুমাত আমাদের সকলের রিজিক আমাদের সকলের হায়াত এটা নির্ধারণ করে রেখেছে ঠিক না ঠিক তো এই যে আল্লাহ সুমাত আমাদের জন্য হায়াত নির্ধারণ করে রেখেছেন রিজিক নির্ধারণ করে রেখেছেন যেটুকু হায়াত যেটুকু রিজিক নির্ধারিত আছে তার চাইতে বেশি হায়াত বেশি রিজিক আমরা ভোগ করতে পারবো আল্লাহ মাহাতালা বলেছেন ওয়ালাই আল্লাহ নফসান ইদা যা আজালুহা ওল্লাহু কবিরুম বিমা তামাল মানুষের যখন সময় এসে যাবে তখন এক বিন্দু পরিমাণ লেট করা হবে না তখন তার দুনিয়া থেকে চলে যেতে হবে তাহলে বোঝা গেল আমাদের হায়াত এবং আমাদের জীবন এগুলো আল্লাহ সুমাতাল পক্ষ থেকে কি হায়াত জীবন নির্ধারিত রিজিকও আল্লাহ সুমাতাল পক্ষ থেকে নির্ধারিত আহ নবী সাল্লা সাল্লাম বলেছেন সহিয়াদিস আসছে যে একটি শিশু যখন মাতৃগর্ভে চার মাস বয়স হয় গর্বের তখন আল্লাহ সুমাদার পক্ষ থেকে একজন ফেরেস্তা আসেন আল্লাহ একজন ফেরেস্তাকে পাঠান এই ফেরেস্তা এসে ওই শিশুর মাঝে রুহ ফুৎকার দেয় রুহ কি করে ফুৎকার দিয়ে থাকেন এবং এই শিশু দুনিয়াতে এসে কতদিন হায়াত পাবে কবে সে দুনিয়া থেকে বিদায় হবে সেটা লিখে দেন এবং আরো লিখে দেওয়া হয় যে এই শিশু পৃথিবীতে এসে কতটুকু পরিমাণ কি রিজিক ভোগ করবে কি আমল করবে তাহলে এহাদিস থেকে বোঝা গেল আমাদের হায়াত আমাদের রিজিক এগুলা সব আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এবং চূড়ান্ত ঠিক না বেঠিক অথচ আমরা জানি অনেক আমল করলে করানো অনেক আমলের ব্যাপারে আমাদেরকে নির্দেশ করা হয়েছে যে অমুক আমল করলে অমুক কাজটা করলে আমাদের রিজিক বাড়ে হায়াত বাড়ে এরকম আছে না তার ভিতরে একটি উল্লেখ করার মতো সৈইব বুখারিতে আসছে আমার মালেক রেদালত বর্ণনা করেছেন না মিস আল্লাহ্সাল্লাম শ্বাস করেছেন মানসারহু আইয়ো আলাহু او ینسأ له فی اثره فلیصل رحمہ যদি কেউ চায় তার রিজিক বাড়াই দেয়া হোক তার হায়াত বাড়াই দেয়া হোক এটা যদি কেউ চায় আশা করে তাহলে সে যেন তার আত্মীয স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে আত্মীয়র সাথে আত্মীয়-সজনের সাথে সুসম্পর্ক বজায় রাখলে কি হবে রিজিক বাড়বে হায়াত বাড়বে তাহলে একটু আগেই আমরা শুনলাম যে কোরআন এবং সুন্নায় আল্লাহ সুবহানাহু আমাদের রিজিক এবং হায়াত এগুলার ব্যাপারে এগুলোর পরিমাণ আল্লাহ তালা চূড়ান্ত করে রেখেছেন তাকদিরের উপর আমাদের বিশ্বাস আছে না ইমানের গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হলো তাকদিরের উপরে বিশ্বাস করা আর তাকদির উপরে বিশ্বাস করার মানে হলো আমাদের হায়াত এবং রিজিক আল্লাহ সুমাদ তালা নির্ধারণ করে রেখেছেন তার ব্যতিক্রম হবে না এই না অথচ বোহার রেহাদিস থেকে বোঝা যাচ্ছে যে আত্মীয় স্বজন সুসম্পর্ক বজায় রাখলে হায়াত বাড়বে রিজিক বাড়বে তো আল্লাহ যদি এটা নির্ধারণ করেই রাখেন আবার আমন করলে বাড়বে কিভাবে প্রশ্নটাকে বুঝতে পেরেছেন আপনারা এ প্রশ্ন উত্তর কি এ প্রশ্ন উত্তরে একটি হাদিস এবং আল্লাহ ইবনে তাইম রহমার একটি বক্তব্য উল্লেখ করতে চাই তিরমিজিতে এক হাদিসে আসছে নবী সাল্লাম বলেছেন যে এক সাহাবি নবী সাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করছেন ইয়ারসুল্লাহ আমরা অনেক সময় বৈধ জার ফুক নেই অসুস্থ হলে অসুবিধা হলে ঔষধ খাই চিকিৎসা হিসাবে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করি সতর্কতার জন্য তো এই যে আমরা উপায়গুলো অবলম্বন করি আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করে রেখেছেন এই উপায়গুলো অবলম্বন করলে কি আল্লাহর নির্দেশ আল্লাহ নির্ধারণ আল্লাহর আল্লাহর কোনো হেরফের হয় কিনা যদি হেরফের না হয় তাহলে এগুলো উপায় অবলম্বন করে লাভ কি আর যদি হেরফের হয়ে যায় তাহলে আল্লাহর তাকদির যে পরিবর্তনযোগ্য নয় সেটা কিভাবে হলো কথা বুঝতে পারছি তখন নবী সাল্লাম ওই সাহাবিকে বলেছেন হিয়া মিন কাদার অর্থাৎ এই যে আমরা ওষুধ খাই ডাক্তারের কাছে যাই বাঁচার জন্য হ্যাব যাতে থাকে যাতে না মারা যাই সেই জন্য হ্যাঁ সুস্থ থাকার জন্য রিজিকের জন্য আমরা যত উপায় অবলম্বন করি এই উপায় অবলম্বন করব এবং তার ফলে সুস্থ হব সুস্থ হওয়ার পরে আরো কিছুদিন বাঁচবো এগুলো সব আল্লাহ তাকদিরে কি আছে লিপিবদ্ধ আছে তাহলে এহাদিস থেকে বোঝা গেল আমরা দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকার জন্য হায়াত বৃদ্ধি করার জন্য রিজিক বৃদ্ধি করার জন্য যত আমল করি যত কাজ করি যত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করি এইগুলো করার পরে টোটাল কতদিন আমার হায়াত হবে টোটাল কতটুকু আমার রিজিক হবে তার সবগুলার চূড়ান্ত আল্লাহ সোমাতালার কাছে ঠিকই আছে কথা বুঝাতে পারছি এ বিষয়টি আরো পরিষ্কার হয়ে যাবে মজমুআল ফতুয়াতে আল্লামা ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহর একটি কথা থেকে তিনি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেন ফেরেশতাকে যে অমুকের রিজিক লেখো তুমি অমুকের হায়াত লেখো তখন ফেরেশতা লেখেন যে অমুকের জন্য এত বছর এত দিন এত মাস এত ঘন্টা এত সেকেন্ড বরাদ্দ এটা হলো তার হায়াত কাকে নির্দেশ করেন আল্লাহ তাআলা ফেরেশতাকে তো ফেরেশতা ওটা লেখেন এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নির্দেশ করেন আরো যে তুমি আরো লেখো কি লেখো যে এই বান্দা যদি সে এই কাজটা করে তাহলে তার হায়াত বৃদ্ধি পাবে এটা করলে এই পরিমাণ বৃদ্ধি পাবে এটা হলো শর্ত সাপেক্ষে রিজিকের মধ্যে কথা বুঝাতে পারছি তখন ফেরেস্টা ওইটাও লেখেন ফেরেস্টা জানেন এটা লেখার পরে যে এই লোকটার নিশ্চিত এবং চূড়ান্ত রেজিক বা হায়াত কতদিনের তার পরিমাণ কি এটা ফেরেস্টা জানেন কিন্তু যে শর্তসাপেক্ষে এ কাজ করলে বাড়বে না হলে বাড়বে না এটা তার কাজের উপর নির্ভর করবে এখন সে করে বাড়াতে পারবে নাকি পারবে না তার হায়াত টোটাল কোথায় গিয়ে দাঁড়াবে রিজিকের ফিগার লাস্ট কোথায় গিয়ে দাঁড়াবে এটা ওই ফেরেশতা জানেন না আমরাও জানি না কিন্তু আল্লাহ সামা তালা ঠিকই জানেন তার মূল হায়াত মূল রিজিকের সঙ্গে তার নেকামল করলে ভালো কাজ করলে সতর্কতামূলক উপায় অবলম্বন করলে যোগ হতে হতে আমাদের হায়াত কোথায় গিয়ে ঠেকবে আমাদের রিজিক কোথায় গিয়ে ঠেকবে সেই চূড়ান্ত শেষ পরিমাণটুকু আল্লাহ ঠিকই জানেন তাহলে আমরা বলতে পারি যে আমাদের তাকদির এবং রিজিক এটা আগে থেকে আল্লাহ করে আর আমরা আমলের মাধ্যমে কাজের মাধ্যমে সতর্কতামূলক উপায় অবলম্বন করার মাধ্যমে আমাদের রিজিক এবং হায়াত বাড়তে বাড়তে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও আল্লাহ সুমাতালার এলেমে ঠিকই আছে অতএব সেটাও আল্লাহ তাকদিরেরই অন্তর্ভুক্ত তবে তাকদিরের দুইটা শ্রেণী কিছু পরিমাণ হায়াত কিছু পরিমাণ রিজিক যে চূড়ান্ত যেটাকে তাকদিরে মোবরাম বলা হয় সেটুকু হয়তো আমরা আহ জানেন ফেরেশতা জানেন আমরা তো সেটুকুও জানি না আর গায়ের মোবরাম যেটা অচূড়ান্ত যেটা আমাদের কাজের সঙ্গে সংশ্লিষ্ট অচূড়ান্ত সেটা আমাদের দৃষ্টিতে অচূড়ান্ত ফেরেশতা যিনি তার দৃষ্টিতে অচূড়ান্ত যিনি নির্দেশ করা হয়েছে যাকে লেখার জন্য কিন্তু আল্লাহর কাছে সেটাও কি চূড়ান্ত এবং নির্ধারিত তাহলে আমরা নেকামল করে রিজিক বাড়াচ্ছি হায়াত বাড়াচ্ছি এ বাড়ায় বাড়ায় কোথায় যে ঠেকবো এটাও আল্লাহ জানেন অতএব ওইটাও আল্লাহর তার অংশ কথা বুঝে আসছে ভাই আল্লাহ আমাদেরকে বোঝা তফিক দান করেন